এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কেন ফেজ থার্টিন বা যেটা তোমাকে যেটাকে তোমরা বলো সিলেকশন ফেজ, এইটাকে আমাদের সিরিয়াসলি নিতে হবে। তার কারণ হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টই আছে না যারা সিজিএল, সিএইচএসএল, এমটিএসকে যতটা সিরিয়াসভাবে নেয় তারা কিন্তু এই ফেজ এক্সামটাকে ততটা সিরিয়াসভাবে নেয় না। তো সব তো এই ভিডিওতে আমরা এইটাই বলবো যে কেন তোমাদের এই পরীক্ষাটাকেও সমান গুরুত্বপূর্ণভাবে নেওয়া উচিত, এবং আমি যেটা বলবো সমান গুরুত্বপূর্ণ না, বরং ওই এক্সামগুলো থেকে একে আরও বেশি বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত। যেটা এই ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে কি ভুল তোমরা করে আসছিলে এতদিন ধরে। Selection Phase thirteen কবে হবে হবে এটা এটা হবে হচ্ছে তোমার দেখো June July. Form fill up শুরু হচ্ছে ষোলোই এপ্রিল, মানে তুমি ধরে নাও জুনের শেষ থেকে এই পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যাওয়ার চান্স খুবই খুবই বেশি, জুনের শেষ। তারপরে আমাদের সিজিএল আছে, প্রিলিমস, এটাও একই টাইমে আছে জুন জুলাই। তাহলে এটা যদি জুন হয় সিজিএল হবে জুলাইতে, এটাই তুমি ধরে নাও এক্সপেক্টেড। আমাদের কাছে টাইম কতটা আছে? আমাদের কাছে টাইম আছে তাহলে ধরতে গেলে সাড়ে তিন মাস। এই সাড়ে তিন মাসে আমাদেরকে যা করার করতে হবে। এবার হ্যাঁ, এটা তো ঠিক, যারা একদম নতুন তারা শুধু সাড়ে তিন মাসে যদি ভাবে পড়ে চাকরি পেয়ে যাবো, তাহলে তো তারা বলবো সেই আলাদাই স্বপ্ন দেখছো, তাদের আগে সিলেবাস শেষ করা উচিত এই চাকরির পিছনে না গিয়ে। তাহলে যেটা হবে এটা তো হবেই না, আবার এই সাড়ে তিন মাসটাও নষ্ট হবে। এবার আমি তাদেরকে বলছি যারা সিজিএলে বেশি ফোকাস করছিলে, সিএইচএসএলে ফোকাস করো, কিন্তু ফেজটাকে ভাবো আচ্ছা এটা তো জাস্ট একটা এক্সাম, এটা দিয়ে হয়তো অনেক ডিলে হয়, অনেক কিছু আছে ফেজের। ফেজে কী হয় অনেক দেখবে তুমি ফেজের অনেক ভ্যাকেন্সি আছে যেগুলো পরে ক্যান্সেল হয়ে যায়, তো এসব থাকবে। ফেজের এক্সামে অনেক ডিলে হয়, সিজিএলে যদি ন মাসে জয়েনিং হয়ে যায়, ফেজের এক্সামে দেখা গেল দু বছরে জয়েনিং হলো, এমন এমন দেখা যাচ্ছে ফেজের এক্সামে আড়াই বছর পর জয়েনিং হলো। তবে এখন তাড়াতাড়ি হচ্ছে, ফেজ ইলেভেন টুয়েলভ কিন্তু তাড়াতাড়ি হয়েছে, এক থেকে দেড় বছরের মধ্যেও জয়েনিং হয়ে গেছে। এবার আমি বলছি কেন এটাকে সিরিয়াসলি নেবে। দেখো খুব ভালো করে নেক্সট পয়েন্টগুলো দেখো। তার আগে আমাদেরকে টার্গেট কত করতে হবে, ম্যাথ আর রিজনিংয়ে নাইনটি ফাইভ টার্গেট করতেই হবে। এটাকে দেখে এত কঠিন মনে হলেও এটা তোমার টার্গেট থাকবেই থাকবে, নাহলে এটা ছাড়া কিন্তু ফেজে সিলেকশন পাওয়া কঠিন। এবং আমি যেটা বলবো এটা তো প্রিলিমস লেভেলের কোশ্চেন, তাহলে সিজিএলে সিএইচএসএলে যে প্রিলিমস থাকে তার থেকে ফেজের এক্সাম না স্লাইটলি একটু সহজ হয়। তো তোমাকে নাইনটি ফাইভ প্লাস করতেই হবে। তার জন্য আমাদের এসএসসি রিজনিং আর এসএসসি ম্যাথামেটিক্স কিরণের এই বই দুটো কিন্তু খুবই খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। এখানে প্রত্যেকটা টাইপ ওয়ান টাইপ টু করে দেওয়া থাকে, শর্ট অ্যাপ্রোচ দেওয়া থাকে, এদের এই বইয়ের মধ্যে একটা কুপন দেওয়া থাকে যেটা তুমি অনলাইনে মক দিতে পারবে। এখন এআই এনেবেল সলিউশনও করেছে, তো এটা তোমরা লিঙ্ক থেকে অবশ্যই পারচেস করতে পারো। চলে আসছি গিভ অ্যাওয়ের কথাই। আগের পোস্টে টেলিগ্রামে এবং ইউটিউবে আমি যেটা বলেছিলাম, এবার যে গিভ অ্যাওয়েটা হবে সেটা হবে গ্র্যান্ড এবং সেটা হবে ম্যাথস বই। ম্যাথামেটিক্সের এসএসসি বইটা এই মুহূর্তে আমি দিতে পারছি না, কিন্তু তার বদলে হতাশ হওয়ার কিছু নেই। আমি তোমাদের জন্য যেটা গিভঅ্যাওয়ে করবো সেটা হচ্ছে রেলওয়ের ম্যাথামেটিক্স বুক, যেটাও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ আমি বলেছি যে কোনো একটা বই কিনবে, নাই এসএসসি কিনবে নাই রেল কিনবে, যে কোনো একটা কিনবে, কারণ দুটো অঙ্ক বই কিনে কোনো লাভ নেই, দুটো থেকেই প্রায় একই জিনিস পাবো। এবার একটা জিনিস যেটা এসএসসির কোশ্চেনটা যেহেতু একটু কঠিন হয়, মানে ম্যাথটা, যেহেতু এসএসসির ম্যাথটা একটুখানি কঠিন হয় ওই জন্য এটা কেনা একটু বেটার বলেছিলাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি রেলেরটা কিনতেই পারো। তো এবার এই গিভ অ্যাওয়েটার জন্য কিছু শর্ত আছে। ফার্স্ট শর্ত হচ্ছে ভিডিওটাতে চার হাজার ভিউ হতে হবে। এটা যদি রিচ না হয় তাহলে কিন্তু গিভ অ্যাওয়েটা আমার পক্ষে করা সম্ভব হবে না। এর আগে একটা রিলেও বলেছিলাম, সেই রিলে যে শর্ত দিয়েছিলাম সেটা পূরণ হয়নি, তো সেই গিভ অ্যাওয়েটাও হয়নি। ফার্স্ট যে গিভ অ্যাওয়েটা করেছিলাম সেটা করেছিলাম। এবার যেটা হয় সেটা হচ্ছে এই বইটাকে আমি তো তোমার কাছে পাঠাতে হবে, তো সেই পাঠানোর একটা ডেলিভারি চার্জেস আছে, যেটা এই বইটা যেহেতু অনেকটা মোটা বই, তো এটা পাঠাতে গেলে এটা দুশোর উপরে হবে। তখন আমি একদম খোলামেলা কথা বলছি। এবার এই ভিডিওটা যদি চার হাজার ভিউ আসে সেখান থেকে দুশো টাকা হয় না, মানে চার দশ হাজার ভিউ হয়ে গেলে তবে হয়তো হয়, তার আগে হয় না, দুশো টাকা সেখান থেকে হয় না। তো আমি চাইছি না সেখান থেকে উঠে আসুক, কিন্তু আমার একটা জাস্ট পাওয়া যে না আমি যেহেতু দিচ্ছি তো এখানে এইটা হয়তো আমি রিজার্ভ করি, তার কারণ মানে বাংলাতে আর কেউ নেই যে তোমাকে এরকম বইটা সব গিভ অ্যাওয়ে করছে। অনেক বড় বড় চ্যানেল আছে, আর কেউ সেরকম করে না। ওকে, তো এটা ফার্স্ট শর্ত, চার হাজার ভিউ একদম মিনিমাম চাওয়া, আর কিচ্ছু চাওয়া না। আর দ্বিতীয় কোশ্চেন যেটা হবে, যেটা থেকে আমি তোমাদের দেবো, তোমাকে একটা কোশ্চেনের উত্তর দিতে হবে কমেন্টে। কি উত্তর? এসএসসি না রেলওয়েজ, কোনটাতে চাকরি পাওয়া তোমাদের বেশি সহজ বলে মনে হয় এবং কেন? ব্যাস এইটাই হচ্ছে তোমার কোশ্চেন, যে এসএসসি বা রেলওয়েজ কোনটাতে চাকরি পাওয়া তোমার কাছে বেশি সহজ বলে মনে হয় এবং কেন, এটাই তোমরা কমেন্ট করবে। এবং যে উত্তরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগবে তার কাছেই বইটা অবশ্যই চলে যাবে, যদি চার হাজার ভিউজটা মানে এটা যে শর্তটা সেটা পূরণ হয়। এবার এটা তোমার তোমাদের হাতে আছে, যদি ইউটিউব রিচ দিয়ে পূরণ করো তাহলে ভালো, নাহলে তোমরা শেয়ার করে যেভাবে করো করো। চলো নেক্সট পার্টে আসি। অনলাইন আর অফলাইনে যদি ম্যাথ আর রিজনিং পড়তে চাও তাহলে এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। শুধু ম্যাথ আর রিজনিং না, তার সঙ্গে কিন্তু তোমরা ইংলিশ অ্যান্ড জিকে এরও কমপ্লিট স্টাডি প্ল্যান পাবে, জি কী করে ডে ওয়াইজ মান্থ ওয়াইজ কোথা থেকে পড়তে হবে সমস্ত কিছু পাবে। এটা আমাদের অ্যাপ Score Booster, এটা অবশ্যই ইনস্টল করে নিও। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, বা তুমি প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। এখানে তুমি অনেক ফ্রি ক্লাসেস পেয়ে যাবে। Score Booster AB আর Bengal competitive arena Telegram channel আর টেলিগ্রাম গ্রুপ, এই দুটোতে জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ সমস্ত ইনফরমেশান তুমি পেয়ে যাবে। একইভাবে তুমি যেগুলো পারবে না সেগুলো যদি দাও, নিজেদের মধ্যে অনেক সিরিয়াস ক্যান্ডিডেট এখানে আছে, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারবে অনেক বিষয়, এবং আমিও চাই তোমাদেরকে হেল্প করতে। এবার দেখো ইংলিশ আর জিকে, এটা তোমাকে পঁয়তাল্লিশ আর তিরিশ মিলিয়ে পঁচাত্তর তুলতে হবে। ওদিকে পঁচানব্বই, এদিকে পঁয়তাল্লিশ, টোটাল আসলো একশো সত্তর। এবং আমি তোমাকে একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই একশো সত্তর যদি তুমি আনো এবং তুমি যদি একটা যথেষ্ট পরিমাণ ফর্ম ফিল আপ করো ফেজের ক্ষেত্রে, তাহলে তোমার সিলেকশান একদম পাক্কা। এবার তুমি বলবে একশো সত্তর আমি আনবো কী করে? ঠিক আছে, একশো ষাট তো আনবে। আমি যেটা ধরেছি তার থেকে আমি ধরছি চারটে কোশ্চেন তোমার ভুল হয়ে গেল। আগের বার দেখে নাও ফেজ টুয়েলভে একশো ষাটে কিন্তু এমটিএসএ সিলেকশান হয়েছে, একশো ষাটে কিন্তু এমটিএসএ সিলেকশান হয়েছে। আমি একদম জেনারেলের কথা বলছি। এবার ফেজে কি হয়, ফেজে আরও বিভিন্ন রকমের কোয়ালিফিকেশান চাই। আগেরবার একটা পোস্ট ছিল, যে পোস্টে কোয়ালিফিকেশান ছিল টেক্সটাইল, টেক্সটাইলে কী চেয়েছিল টেক্সটাইলে, টেক্সটাইলে চেয়েছিল এমএসসি এরকম একটা কিছু, মানে মাস্টার্স চেয়েছিল, এমএসসি হয় বা এমকম, তাতে কাট অফ গেছিলো একশো দশ জেনারেলের, একশো দশ থেকে একশো কুড়ি কাট অফ গেছিলো। তাহলে যার এই যার এই সুযোগটা আছে সেই জিনিসটা তো ভ্যাকেন্সি পাবে। নিউট্রিশন সায়েন্স, এতে ভ্যাকেন্সি আসে, অনেক স্পেশাল স্পেশাল ভ্যাকেন্সি আছে যেটার জন্য অনেকে এলিজিবলই হয় না। তাই তোমার যদি এমন কিছু থাকে বা তোমার চেনা কারোর থাকে, তাকে অবশ্যই বলো, তাকে জানাও, তাহলে সেই চাকরিগুলো কিন্তু পাবে। এবার you have to take risk. দেখো তোমাকে রিস্ক কিন্তু নিতেই হবে, তার কারণ এই যে একশো সত্তর না, কেউ বলবেন আমি নিজের এবিলিটিতে পেয়েছি, একটু না একটু তার একটা দুটো কোশ্চেন বাঁধবেই, এবং ফেজে রিস্ক ছাড়া কিছু হবে না। ওয়ান সিক্সটি প্লাস তুমি যদি ইউআর হও যে কোনো মতেই করতে হবে, বাকি ক্যান্ডিডেটরা তার থেকে দশ নম্বর ভাবতে পারো। একশো সত্তর পেলে জানবে শিওর শট কিছু না কিছু তোমার হবেই। এইবার অনেকে আছে যারা দেখবে কোনো দিন সিজিএল কোয়ালিফাই করতে পারেনি, তারা কি খারাপ স্টুডেন্ট? না, হয়তো ভাগ্যটা তাদের ওই দিনকে সাথ দেয়নি, কিন্তু তারা level six, level four, level seven এগুলোর চাকরি করছে through C G L, sorry through C G L বলছি কেন, থ্রু সিলেকশন ফেজ। অনেকে তুমি এরকম দেখে নেবে যারা কিন্তু সিজিএল পাস করেনি, সিজিএল দিয়ে সেই ভ্যাকেন্সিটা নেয়নি, সরি সিজিএল দিয়ে সেই পোস্টে ঢুকতে পারেনি লেভেল সেভেনে, কিন্তু ফেজ দিয়ে জাস্ট একটা এক্সাম দিয়ে লেভেল সেভেনে ঢুকে গেছে। দেখো এটা খুব ভালো করে দেখো এই জিনিসটাতে, এটা শুধু সিবিই লেখা, মানে এর একটাই এক্সাম, এটা টায়ার ওয়ান, তারপর টায়ার টু কম্পিউটার, তারপর চাকরি, এর একটা দিয়েই লেভেল সেভেন। এটা যেন অবশ্যই মাথায় রেখো। এই জন্য ফেজকে অনেকে গুরুত্ব দেয় না, বা ভাবে হয়তো ভ্যাকেন্সি কম, আমি তো একটা ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারছি, সেসব না, ওইসব ভেবো না। জানো একবার যদি একশো সত্তর আনো না, আর তুমি যদি দশ বারোটা অ্যাপ্লাই করে দাও, দেখা যাবে দশ বারোটার মধ্যে ছ সাতটা চাকরি তোমার হয়ে গেছে। তো ফেজে এইটা একটু আনার তুমি চেষ্টা করো, সমস্ত অ্যাপ্লাই করবে। ওকে, নেক্সট পয়েন্ট কি বলছি, ডেলি পিওয়াইএসটি, এটা তোমাকে দিতেই হবে। টেক্সট বুক সবার আছে আশা করি, টেক্সট বুক, সেখান থেকে ডেলি পিওয়াইএসটি। ম্যাথ রিজনিং তিনটে থেকে চারটে, মিনিমাম চারটে, ম্যাক্সিমাম সরি মিনিমাম তিনটে, ম্যাক্সিমাম চারটে, এর চেয়ে বেশি করলে অতটা টাইম তুমি হয়তো পাবে না। ইংলিশ মিনিমাম চারটে, ম্যাক্সিমাম পাঁচটে। জিকে জিকে পিওয়াইএসটি যেটা আছে পাঁচটা বা ছটা। এবার দেখো এটা কিন্তু আমি পিওয়াইএসটি বলিনি, মানে প্রিভিয়াস ইয়ার সেকশন টেস্ট না, প্রিভিয়াস ইয়ার চ্যাপ্টার টেস্ট। জিকের সেকশন টেস্ট দিয়ে না খুব একটা লাভ হয় না, তাই তুমি একটা চ্যাপ্টার পড়ো, তার চ্যাপ্টার টেস্ট করো, আর প্রিভিয়াস ইয়ার অ্যান্ড কিরণের যে জিকে বইটা আছে সেখান থেকে তুমি আবার সেই কোশ্চেনগুলো পড়ো। তো এটাই তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এবার খুব ভালো জিনিস দেখবে, মানে খুব ইম্পর্টেন্ট জিনিস, ভালো না, এটা কিন্তু সিজিএল প্রিলিমসের থেকে কিছুটা হলেও ইজি থাকে কোশ্চেন, আগের বার এটা দেখে আমি বলছি, বা একই লেভেল থাকে। এবার সিজিএল প্রিলিমসে অনেকে আছে ওয়ান সিক্সটি প্লাস স্কোর করে, one sixty five plus score করে, কিন্তু কী হয় জানো, তারা অনেকে ফেজ এক্সাম অ্যাটেন্ড করে না, অনেকে ফেজে ঠিক করে ফর্ম ফিল আপ করে না, অনেকেই গুরুত্ব দেয় না। তুমি কমেন্টে আমাকে বলবে অনেকেই আছে যারা গুরুত্ব দেয় না, তারা যদি সৎ হয়ে স্বীকার করে। আরেকটা জিনিস, fill as much post as you can. You can মানে কি তোমার এবিলিটির ওপর। দেখো সিজিএলে তুমি আট হাজারটা ভ্যাকেন্সি আসলে তোমাকে কিন্তু টাকা একশো টাকায় দিতে হয়, ফেজে তাই হয় না। ফেজের সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদা করে একশো টাকা দিতে হয়। তাহলে তুমি যদি জানো আমার প্রিপারেশান সিরিয়াস আছে, আমার মকে ওয়ান ফিফটি প্লাস স্কোর আসছে, কেন তুমি ফর্ম ফিল আপ করবে না? তুমি চাইলে তুমি তিরিশটা ফর্ম ফিল আপ করো, তিরিশ এই তিন হাজার টাকা দিয়ে। একবার যদি এই তিরিশটার মধ্যে একটা চাকরি পেয়ে যাও না, জাস্ট এক মাসের মাইনে দিয়ে তোমার আজীবনে যত ফর্ম ফিল আপ করেছো সবার টাকা উঠে যাবে। একবার যদি তিরিশটার মধ্যে একটা পাও, এই তিন হাজার টাকা তখন গায়ে লেগেছে, এরপরে আর লাগবে না। এইবার যে দিতে পারবে না তো তার ক্ষেত্রে তো আমার কিছু বলার নেই, মানে এবার সবার সামর্থ্যের উপর ব্যাপার। কিন্তু আমি তুমি যেটা করতে পারো, তোমার যে সামর্থ্য সেটাকে তুমি সবচেয়ে বেশি পুশ করো, দিয়ে তুমি নাম্বারটা যদি একবার আনতে পারো one sixty five plus one seventy, জানবে কিছু না কিছু তোমার জন্য অপেক্ষা করছে এবং তোমাকে ফর্ম ফিল আপ ওইভাবেই ফিল আপটা করতে হবে। দেখা গেলো দুটোই ভ্যাকেন্সি আছে, শুধু তুমি শুধু দুটোই ফিল আপ করে রাখলে, তাহলে এই দুটোর জন্য তো কাট অফ একশো আশিও যেতে পারে, তাই না? কিন্তু কিছু না কিছুগুলো তো থাকবে যেখানে ভ্যাকেন্সি বেশি থাকবে, সেইখানে তো ভ্যাকেন্সি কম যাবে। আগেরবার মিনিস্ট্রি অফ মাইন্সে যখন সাতচল্লিশটা এমটিএস ছিল, তখন সেইখানে জিএসআই একশো তেষট্টিতে একশো বাষট্টিতে চাকরি হয়েছে, তাহলে এটা তো অ্যাচিভেবল নাম্বার, এবং তো সেটা তো তুমি তোমাকে সেটা করতে হবে। তো এই জন্য ফেজ এক্সাম কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর সাড়ে তিন মাস আছে টাইম, অনেকে এটাকে গুরুত্ব দাও না, সিজিএলকে যেভাবে পড়ো সেইভাবে এটাকে পড়ো না, মানে মেন্সের ওই সিজিএলকে পড়ো মানে কি, প্রিলিমসের পরে যে টাইমটা তুমি পড়ো না সিজিএলের জন্য দাও, সেই টাইমটা তুমি এখানে দাও না। তাই এই যে সাড়ে তিন মাস আছে, এইটাকে ওই ভাবো আমার সাড়ে তিন মাস পরেই মেন পরীক্ষা, সেইভাবে পড়ো। আমার সাড়ে তিন মাস পরেই মেন পরীক্ষা, সেই ভেবে পড়ো যে আমার সাড়ে তিন মাস পরেই এইটা আমার মেন পরীক্ষা, সিজিএল আমার মেন পরীক্ষা না, এটা ভেবে পড়ো তো, তারপর দেখা যাক কী হচ্ছে। আর এটার জন্য যদি ভেবে পড়ো না, এসব tier one C G L tier one একশো পঞ্চাশ ষাট যাই কাট অফ তুমি উড়িয়ে দেবে। এবার তুমি তো ভাবো টায়ার ওয়ানটা শুধু কোয়ালিফাইং, এই জন্য অনেকে পড়ে। মেন্সের আগে যেমন পড়ো ঠিক তেমন পড়ো, ফেজ দিয়ে চাকরি পাও। এবার ফেজের ডিলে হোক, ফেজেরটা ডিলে হোক, ফেজেরটা ক্যান্সেল হোক, কিন্তু একটা যদি পেয়ে যাও এক বছর পর হলেও তো পাবে। ফেজে অনেকগুলো মানে কিছুটা স্টেপ থাকে, এক বছর পর হলেও পাবে, দেড় বছর পর হলেও পাবে, কিন্তু তুমি পাবে, কিন্তু তুমি পাবে, চাকরি কিন্তু মার হবে না। তো ওই জন্যই বলছি ফেজটাকে খুব ভালো করে সিরিয়াসলি দাও, চেষ্টা করো যত বেশি ফর্ম ফিল আপ করতে পারবে, কারণ পরীক্ষা তো তোমাকে তিনটেই দিতে হবে শুধুমাত্র, মাধ্যমিকের একটা, এইচএসের একটা আর গ্র্যাজুয়েশনের একটা, তাই না? চলো আজকের ভিডিও অবধি থাকছে। আশা করি এটা বলার পরে অনেকের ওই ঘুম রাত কী বলে দিবা স্বপ্ন ভাঙবে, ঘুম ভাঙবে, ভাত ঘুম ভাঙবে, আবার তারা পড়াশোনা শুরু করবে। চলো আবার দেখাবে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, কমেন্ট করো, আবার বাই।